স্বপ্নের বিশ্বকাপে তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে বাংলাদেশ নারী ক্রিকেট দল এখন বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত। 30 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা নারী ওয়ানডে বিশ্বকাপে নিজেদের সেরাটা দিতে চায় টাইগ্রেসরা। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে ফটো সেশন এবং সংবাদ সম্মেলনে নিজেদের লক্ষ্যের কথা জানালেন দলের অধিনায়ক ও কোচ। বিশ্বকাপ শুরুর আগে বড় কোনো দলের সঙ্গে ম্যাচ না খেললেও প্রস্তুতি নিয়ে বেশ সন্তুষ্ট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
টুর্নামেন্টের আগে international series definitely needed, but ideal হয়নি হয়তো বা, বাট স্টিল বাংলাদেশে যত ধরনের ফ্যাসিলিটিস আছে, আমি যেটা মনে করি সব ধরনের ফ্যাসিলিটিস আমরা 100, মানে বলবো শতভাগ দিয়ে আমরা চেষ্টা করছি সেগুলো নেওয়ার জন্য।
অন্যদিকে দলের কোচ সারোয়ার ইমরান জানালেন, বিশ্বকাপের মঞ্চে কোনো দলকেই বড় করে দেখছেন না তারা। প্রতিটা ম্যাচ ধরে ধরে সেরাটা খেলতে চায় বাংলাদেশ নারী ক্রিকেট দল।
কাউকে আমরা বড় করে দেখছি না, আমরা আমাদের 100% চেষ্টা করব, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবো।
মূল আসর শুরুর পূর্বে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। 25 সেপ্টেম্বর কলম্বো ক্রিকেট ক্লাবে তারা মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার, আর 27 সেপ্টেম্বর প্রেমাদাসা স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা নারী ক্রিকেট দল। তবে 2 অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়েই বিশ্বকাপ অভিযান শুরু করবে টাইগ্রেসরা।
করে প্লেয়ারদেরকে সিলেক্ট করা হয় এবং সারপ্রাইজিং।
রাকিব রাজ, Banglasportz.